কাজে আর মার খাওয়া যাবে না। হয় মারবো না হয় মারবো, সেভাবে আপনার প্রস্তুতি নেবেন। আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে, এই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ছিল, তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে একটা রিফর্ম অ্যান্ড রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ, ডক্টর ইউনূস সেই দিকে যেতে পারেন নাই। তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরের ফাদার এবং প্রতিষ্ঠাতা লি কুয়ান ইউর মতো একজন বেনিভোলেন্ট, কিছুটা মনে করেন সাময়িক সময়ের জন্য কঠোর হয়ে দেশের অর্থনীতি অবকাঠামোকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে উন্নত জীবন যাপন দান করা, ডক্টর ইউনূসের সরকার সেটাও ভাবেন নাই। ডক্টর ইউনূসের সামনে সুযোগ ছিল মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করার প্ল্যান পরিকল্পনা নেওয়া, ডক্টর ইউনূস সেই পথেও যান নাই। তাহলে ডক্টর ইউনূস লি কুয়ানের পথে যান নাই, মাহাথির মোহাম্মদের পথে যান নাই, নেলসন ম্যান্ডেলার পথেও যান নাই। তিনি এখন যেই দিকে আছেন, একটা নির্বাচন কইরা কোনো মতে বিদায় নেওয়ার। কিন্তু তারা যেই পলিসিতে আগাচ্ছেন তাতে নির্বাচন হবে না। তাতে নির্বাচনের আগে অনেক ধরনের ক্রাইসিস তৈরি হবে, গুপ্ত হত্যা, হামলা বাড়বে এবং এতে ইন্ধন দিবে প্রশাসনের মধ্যে থাকা, আর্মিতে থাকা, পুলিশে থাকা, সচিবালয়ে থাকা, উপদেষ্টাদের মধ্যে থাকা হাসিনার লোকেরা। আমাদের শ্রমিক নেতা আব্দুর রহমানকে, তাকে যারা মেরেছে, সেইটা যদি তার কাছ থেকে জানি দেশার পুলিশের গাড়ির সামনে একটা গাড়িতে তুলে নিয়ে গেছিল, 100% আমি বলতে পারি এইখানে গোয়েন্দা সংস্থার লোকেরা, আইন শৃঙ্খলা বাহিনী জড়িত। তাহলে why VP Nur was targeted? কেন ভিপি নূরকে আক্রমণ করা হয়েছে? বাকিদেরকে মেসেজ দেওয়ার জন্য। আব্দুর রহমানকে আবার এই আক্রমণ করা হয়েছে। কাজেই আপনাদেরকেও সংগ্রাম করে বেঁচে থাকার জন্য প্রস্তুত থাকতে হবে। শুধুমাত্র মুখে বললে হবে না। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াই জিততে হবে। যেখানে বাধা আসবে, সেদিন আমরা এখানে ভুল করেছিলাম, আমরা যদি কাউন্টার প্রতিরোধ করতাম, আমরাও দেখাই দিতে পারতাম। কাজেই আর মার খাওয়া যাবে না। হয় মারবো না হয় মারবো, সেভাবে আপনার প্রস্তুতি নেবেন।